হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে অনেক, তখন
এ মোর গুলফি রানী চোকোবা।
একই দিনে কমসে কম 10,000, 15,000, 25,000 করে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ভালো না থাকলেও ভালো থাকবার চেষ্টা করতে হবে। আজ নতুন জায়গায় নতুন এক ব্যক্তির কাছে, ভাইরাল ব্যক্তি, হয়তো সবাই চিনে সবাই জানে, তাও তার পরিচয় আমরা আরও ভালোভাবে জানিয়ে নেব। তো কেমন আছো এখন?
একদম বিন্দাস।
তো নিজের পরিচয় হয়তো জানে সবাই, তার মধ্যেও যদি বলে দেওয়া হয় তো খুবই ভালো হয়।
নাম হচ্ছে গুরু চরণ পরামানিক, আর বাড়ি হচ্ছে বহরমপুর ওখানে।
আচ্ছা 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 আচ্ছা। তো মানে কিসের থেকে ফেমাস? এখন তো সবাই বলছে গুরুচরণ ফেমাস, তো কিসের থেকে ফেমাস হয়েছে? মানে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, কিসের থেকে?
এখন তো নর্মাল বলতে গেলে বেশিরভাগ ইনস্টাগ্রামে বেশি আছে, আর আগে থেকে যদি বলে তো ওগুলো ছিল আমার টিকটকে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন ইনস্টাগ্রামে?
হ্যাঁ, এখন ইনস্টাগ্রামে।
তো ইনস্টাগ্রামে কত আছে ফলোয়ার?
এখন 7 লাখ হবে।
7 লাখ। তো কতদিনে মানে 1 লাখ করেছিল?
ইনস্টাগ্রামটা কমসে কম 2 মাস আমি প্রায় ট্রাই করলাম, তখন ওখান থেকে ওই একটা দুটো লাইক নিয়ে চলেছে।
আচ্ছা,
তারপরে হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে অনেক, তখন একই দিনে কমসে কম 10,000, 15,000, 25,000 করে এসেছে ফলোয়ার্স।
মানে ভিডিওটা ভাইরাল।
হ্যাঁ,
তো ওটা কোন ভিডিও ছিল, মানে কীরকম?
ওটা এমনি একটা মজা করতে করতে বাইকে যাচ্ছি, যেতে যেতে বাস মোবাইল নিয়ে করে ভিডিও বানিয়েছি, ওটাই ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে গানের মাধ্যমে না এমনি কোনো বলে?
না না, গানের মাধ্যমে ছিল, হিন্দি গানা।
তো ওইটা যদি একটু বলে দেওয়া হয় কোন গান ছিল?
কী একটা গান ছিল ওটা ঠিক মনে নেই, কিন্তু হিন্দি গান ছিল। বাইকের মধ্যে যাচ্ছিলাম এমনিভাবে, তো হঠাৎ দেখি ওই গানটা ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সেটা ছোটোখাটো না, 72 মিলিয়ন পর্যন্ত দেখেছিলাম, তারপর এখন আর চেক করিনি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মানে কোন জায়গায় বাড়ি?
বাড়ি বলরামপুর, শ্যামনগর।
শ্যামনগর, বলরামপুর। আচ্ছা, তো এখন এই মানে এই টিকটক এসব বাদ দিয়েও, ইনস্টাগ্রাম বাদ দিয়েও আর অন্য কি করা হয়
এখন আর আমি কিছু কাজ করি না, কোনো রকমের কিছু কাজ নেই, খালি এইসবই আমার কাজ।
এসবই?
হ্যাঁ, এই ভিডিও বানাই, বাকি এই যে কুন্দনদা আছে তার সাথে প্রোগ্রাম এদিক ওদিকে, বাকি একটা দুটো গান এমনি শ্যুট করি।
আচ্ছা আচ্ছা, মানে কুন্দনের প্রোগ্রামও?
হ্যাঁ, কুন্দনদার প্রোগ্রামে খালি করি।
তো বন্ধুরা, কুন্দনদার সঙ্গেও প্রোগ্রাম করে, যাই হোক স্টেজ প্রোগ্রামও ইনাকে দেখা যায়। তো মানে সাপোর্ট কীরকম পাওয়া যায়, মানে ঘরের লোকের সাপোর্ট?
ঘরের লোকেরই যা একটা সাপোর্ট আছে, তার পক্ষে বাইরে কোনো জায়গায় সাপোর্ট নেই। যদি বলি আমাদের গ্রামে, তো ওখানে সব ফালতু কাজ বলে এটাকে, তাছাড়া সাপোর্ট অন্য কারো না।
আচ্ছা আচ্ছা। আর প্রথম যখন শুরুয়াত তখন কীরকম মানে ঘরের লোকের সাপোর্ট পাওয়া যায়?
প্রথম থেকে শুরুয়াত আছে বাড়ির লোকের, তবে আমি করতে পারছি, নাহলে এই জায়গায় থাকতে পারতাম না।
আচ্ছা আচ্ছা
কারণ এত লোকের এত বিবাদ ছিল যে ভিডিও বানাতাম তো বলতো যে এইসব ফালতু কাজের থেকে অন্য কোনো একটা কাজ দিয়ে দাও, অন্য কোনো একটা কাজে থাকুক, যে কোনো কিছু একটা উপায় হবে, এটাই হতো।
আচ্ছা
তো যাই হোক, আমার বাড়ির লোক সেরকম ছিল বলে যাক লোকের কথা কান না দিয়ে যা করছি আমি নিজের, হয়তো তারা কোনো রকমে মানে কী বলবো সেই ভগবানের মতো সে দাঁড়িয়ে আছে বলে বুঝতে পারলাম।
আচ্ছা, তো কুন্দনদার প্রোগ্রামে যাওয়া হয় তো কীভাবে মানে যোগাযোগ হলো ওনার সাথে?
এমনি কুন্দনদার সাথে কথা হয়েছে আমার জিএস মিউজিকে,
আচ্ছা
ওখানে কন্ট্যাক্ট হওয়ার পর তখন কুন্দনদা আমার নাম্বার দেয়, তখন ওখান থেকে আমার জানকারি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মানে এখন হয়তো মানে কোনো জায়গায় যাওয়ার সময় কীরকম লোকে নাম ধরে ডাকে, সেলফি নেই, কীরকম লাগে ফিলিংস?
অনেকটা ভালোই, এটা তো কোনো খারাপ না যে যাই হোক চার লোকের মাঝে আমি আসতে পেরেছি, এটা অনেক বড় কথা।
হুম, ওইটাই। আর পরবর্তী মানে কি করার চেষ্টায় মানে আচ্ছা আর কি তুমি?
কোনো সেরকম তো নয়, যেমনভাবে আছি যদি এটা চলতে থাকে তো নিজের স্টুডিও খুলে সব কিছু নিজের মতো করার চেষ্টায় আছি, যদি হয়ে যায় তো।
আচ্ছা, এখন ট্রেন্ডিংয়ে কি বেশি ভাইরাল চলছে, মানে কীরকম টাইপের ভিডিও?
এখন ট্রেন্ডিংয়ের বলতে যে যেমন দেখে তার তেমন হয়, তো আমি যেটা বেশিরভাগ করি সেটা হচ্ছে হিন্দি ভিডিও, কারণ বাংলাটা সব জায়গায় বুঝতে পারে না, আর হিন্দি করলে এমন কোনো জায়গা নেই যে হিন্দিটা বুঝে না, হিন্দিটা সব জায়গায় বুঝতে পারে।
হিন্দি। আচ্ছা আচ্ছা। তো তার মধ্যে নিজের মানে কোন গানটা ভালো লাগে, কোন গানে বেশি রিলস বানাতে ইচ্ছা করে?
আমার তো সেরকম কোনো এখনও গানের মতো মাথায় নেই, তো যেটা নতুন গান আসে, যেটা একটু চলতে থাকে বেশিরভাগ রিলস ওঠাতে ওঠাতে যেটা দেখি ওটাই বানিয়ে নিই।
না, তাও মনের মধ্যে কোনটা ভালো লাগে সবলে, যে ওইটা মানে গুনগুনাত থাকি, এই গানটা ভালো লাগে এরকম?
এখন তো বাস আমাদের কুন্দনদা এসেছে তো খালি স্যাড সঙ্গেই চলছে বেশিরভাগ।
তো যদি স্যাড সং এক ক্লিপ শোনান দেওয়া হয়, এক ক্লিপ
আমি তো গান জানি না, তো কী করে বলবো।
তার মাধ্যমে যদি ভালো। তো এখন মোটামুটি কত হয়েছে সাবস্ক্রাইবার?
এখন 2.5 লাখ হয়েছে।
2.5 লাখ।
হ্যাঁ,
পেমেন্ট পৌঁছে?
পেমেন্ট তুলেছি অনেকবারে,
আচ্ছা, মানে পাবলিকের ভালোবাসা খুবই পাওয়া নাকি?
খুবই ভালোবাসা পাওয়া যাচ্ছে, পাবলিক ছাড়া তো কিছু হতোই না।
মানে কীরকম টাইপের ভিউজ আসছে, কত?
এখন তো কমসে কম এক মাস থেকে আমি ভিডিও বানাতে পারিনি ওই একটা প্রবলেমের জন্য, তো এখন আর ভিডিও বানাইনি, বানাবো ভাবছি, এই ঠিক হয়েছে আজ থেকেই, তো এই কাল পরশুর মধ্যেই ভিডিও তৈরি করবো আবার।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা অনেক কিছু জানতে পেরেছি, খুবই ভালো লাগলো। আর ইনার একটু কাজ আছে, সেই জন্য জলদি ছেড়ে দেওয়া হচ্ছে, না তো ভিডিওটা।
যারা যারা ভাই দেখছো এই চ্যানেলটা, একটু যেমন আমাকে ভাই দেখে করে সাপোর্ট করছো, সব রকমের এত সাপোর্ট যে কিছু বলার নেই, সেই ভালোবাসাটা আমাকে একা কেন এই ভাইটাকেও দেবে, সবাইকে মিলে ঝুলে যেমন থাকি আমরা, সাপোর্ট কমসে কম লাইক কমেন্ট শেয়ার এগুলো করবেই। TM Purulia VLOGS এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ঠিক আছে বন্ধুরা, আমরা এখানেই শেষ করছি। নমস্কার।